নমস্কার প্রিয় দর্শক, আমি সবুজ, সবাইকে সবুজ ফিল্মওয়ার্কসের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি চলে এসেছি আজকেও আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি কথা বলবো যে নাইনটিসের মিউজিক নিয়ে আমি কথা বলবো, বিশেষ করে অবশ্যই বাংলা সিনেমা। এবং নাইনটি সিক্সে চলে আসবো। নাইনটি সিক্সে কিন্তু বাপি লাহিড়ীর অনেকগুলো সিনেমা রিলিজ করে, তার মধ্যে অন্যতম ছিল জামাইবাবু বলে একটা সিনেমা, দুলাল ভৌমিকের সিনেমা ছিল এটা, তাপস পাল, অভিষেক চ্যাটার্জি, ইন্দ্রাণী হালদার, শতাব্দী রায়ের, এবং এখানে খুব ভালো ভালো সব গান আছে। কাজল করে এরকম একটা গান আছে, আমার ঠিক গানটা এই মুহূর্তে লিরিক্স মনে পড়ছে না, এবং টাইটেলটা একটা জামাইবাবু আমি তো জামাইবাবু, এরকম একটা গান আর কি। জামাইবাবুর গানগুলো মোটামুটি সেই সময় খুব ভালো চলে, এবং তারপরেও কিন্তু বাপি লাহিড়ীর সেই নাইনটি সিক্সে কিন্তু অনেকগুলো সিনেমা আসে, তার মধ্যে ছিল কিন্তু ভিক্টর ব্যানার্জি, রঞ্জিত মল্লিক, অঞ্জন চৌধুরীর সিনেমা ছিল। সে আমার ওই গানটা তো খুব বিশেষ করে বাপি লাহিড়ীর মিউজিকে ওই গানটা আমার খুব ভালো লাগে। বাঘ ভাল্লুক নাই একটা মানুষের, এরকম একটা গান আছে। জীবনটা তার রাজপথ নয়, এই ধরনের গানগুলো সত্যি কথা বলতে আমার খুব পছন্দের গান, এবং এই গানগুলো সত্যিই সেই সময় খুব জনপ্রিয় হয় এবং এখনও মানুষের মুখে মুখে ঘোরে। এবং পরবর্তী সিনেমাটার নাম বলবো, সেটা হচ্ছে নাইনটি সিক্সেই রিলিজ করে লাঠি, অল টাইম ব্লকবাস্টার। এই সিনেমা নিয়ে কোনো কথা হবে না, এবং এই সিনেমার প্রত্যেকটা গানই খুব মানে দারুণ, এবং ওই গানটা তো সবসময় ভালো লাগে। নিয়তির কি খেলা, নিয়তির কি খেলা, পর হলো যে আপন, আপন যে পর হলো, নিয়তির কি খেলা। নাইনটি সেভেনে নাইনটি সেভেনে অ্যাকচুয়ালি কাজ বাপি লাহিড়ীর আস্তে আস্তে অনেকটাই বাংলা সিনেমার কমতে থাকে, এবং সেই সময় একটা জনপ্রিয় সিনেমা আসে, এবং সিনেমাটার নাম ছিল আজকের সন্তান, হরনাথ চক্রবর্তীর পরিচালনায়। এবং এইখানে একটা জনপ্রিয় খুব আমার পছন্দের গান আছে টাইটেল ট্র্যাক। সিনেমাতে বিশেষ করে টাইটেল ট্র্যাকটা বাপি লাহিড়ী কুমার শানুকে দিয়ে করান, এবং ভীষণ পছন্দের একটা গান, আমার খুব পছন্দের গান, কোথায় যে চলে গেছে মানুষের সন্তান, জানে না আজকের সন্তান, ভালোবাসা মমতার বাঁধনার। লিরিক্স ভুলে গেছি। আজকের সন্তান, আজকের সন্তান, আজকের সন্তান, এই গানটা আর কি আমার খুব পছন্দের সিনেমা। এবং নাইনটি এইটের দিকে বাপি লাহিড়ীর বেশ কিছু সিনেমা আসে, এবং সেই সিনেমার মধ্যে অন্যতম একটা সিনেমা এসেছিলো সেই তো আবার কাছে এলে বলে বুম্বাদার একটা সিনেমা এসেছিলো, এবং এই সিনেমাটাতে একটা গান আছে, আর লিরিক্স আমার খুব একটা মনে নেই, কিন্তু গানের টোনটা, সুরটা আর কি খুব পছন্দ আমার কি। শুধু নয় একবার, বারবার প্রতিবার, হুম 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 এরকম একটা সুর ছিল আর কি গানটা। আমার খুব পছন্দের একটা সিনেমা এবং গানটা খুব ভালো সিনেমা আর কি। সেই তো আবার কাছে এলে, না দেখলে দেখে নেবেন। এবং পরবর্তী একটা সিনেমা আছে সুজিত ঘোষ সিনেমা অগ্নিশিখা, এই সিনেমাটাতেও খুব ভালো ভালো গান আছে এবং প্রসেনজিৎ রণজিৎ রায় একসাথে প্রথমবার অভিনয় করেন। এবং এখানে একটা গান আছে জনপ্রিয়তে, মেয়েদের মন বোঝা যায় না। চলুন আজকে অনুষ্ঠানের শেষ সিনেমা এবং শেষ গান দিয়ে আর কি। আজ আমি শপথ নিলাম, প্রতিজ্ঞা আমি করলাম, প্রতিশোধ আমি নেব, প্রতিশোধ আমি নেব, তোমার রক্তে আমার সোহাগ। আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন এটা চিরঞ্জিতের দেবশ্রীর খুব হিট একটা সিনেমা এবং এই সিনেমাটার মিউজিক করেছিলেন বাপি লাহিড়ী এবং এখানে ভালো ভালো সব দারুণ দারুণ গান আছে। গয়না পরাবো বাংলা তো দিব, তুমি আমার সোনা বিবি বিবি হব না তোমার বিবি। এই গানগুলো আমরা ছেলেবেলায় খুব শুনেছি ছোটোবেলাতে আর কি, এখনও শুনতে ভালো লাগে। এবং এই সিনেমাটাতে আরও একটা গান আছে, লাল টুকটুক রসে ভরা ঠোঁটটা, চমচমের মতো তোমার গালটা, একটু ছুঁতে তোমায় ইচ্ছে করে। তো আজকে আমরা আলোচনা করছিলাম অ্যাকচুয়ালি নব্বই দশকে যে সমস্ত মিউজিক ডিরেক্টররা আমাদের বাংলা সিনেমাতে মানে সোনা ফলিয়ে গেছেন, তাদের মধ্যে অন্যতম ছিল বাপি লাহিড়ী। এবং বাপি লাহিড়ীর মানে সুপার হিট সব গানের ডালি নিয়ে আপনাদের সামনে আজকে প্রেজেন্ট করলাম। এবং আরও কিছু সিনেমার গান বাপি লাহিড়ীর আছে, যেটার মধ্যে ছিল অবশ্যই আমি মিস করে গেছি, সেটা সিনেমাটার নাম ছিল অনুতাপ এবং এখানে হিন্দির হিরো ছিল রাজবব্বর সম্ভবত এবং দেবশ্রী রায় ছিল এখানে। এবং এখানে কিন্তু খুব জনপ্রিয় গান আছে, ভুল তো আমারই ছিল আমারই তো ছিল, এরকম একটা গান আছে। বা টাইটেলটা একটা কিন্তু খুব হিট হয়েছিল, আমার এই প্রেম হলো পরশমণি, সবই যে সোনা হয় তুই যখনই, এরকম গান কি কি। তো এই গানগুলো এখনও বাজে, আমরা শুনি, খুব হিট গান। এবং একটা সিনেমা ছিল বদনাম, বদনামে কিন্তু কুমার শানুকে দিয়ে বাপি লাহিড়ী একদম প্রথমের দিকে ট্রাই করেছিলেন এবং এখানে কুমার শানুর একটাই গান আছে, আমি মাটিতে রই যে আকাশে তুমি থাকো, ও চাঁদ তুমি কেন আমাকে এত ডাকো। খুব হিট হয়েছিল আর কি এই সিনেমাটা আর কি, বদনাম। শিব মিত্র ছিল ডিরেক্টর, সানি দেওলকে আমরা এই সিনেমাটা দেখতে পেয়েছি। তো বাপি লাহিড়ীর সমস্ত গান নিয়ে আজকে আপনাদের সামনে তুলে ধরলাম আর কি। অনেকেই বলতে পারেন যে তুমি অমর সঙ্গী কেন রাখলে না বা মঙ্গলদ্বীপ কেন রাখলাম না। অ্যাকচুয়ালি আমি নব্বই দশক থেকে ধরছি আর কি, ওগুলো এইটটি নাইন এইটটি এইটের সব সিনেমা ছিল আর কি। আমি নব্বই দশক থেকে নিরানব্বই পর্যন্ত, মানে ন বছর আমি সিনেমা নিয়ে কথা বললাম। ন বছরে যে সমস্ত বাংলা সিনেমা বাপি লাহিড়ী মিউজিক করা সিনেমা রিলিজ করেছে, তার মধ্যে যেগুলো খুব জনপ্রিয়তা লাভ করে সেই গানগুলোকে নিয়ে আমি তুলে ধরলাম আর কি। এখানে কিছু সিনেমা হয়তো মিস হতেও পারে, যদি কিছু ভুল ভ্রান্তি থাকে অবশ্যই আপনারা ক্ষমা করে দেবেন এবং আপনারা জানাবেন আপনাদের এপিসোডটা কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট সেকশন আপনাদের জন্যে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী দিনে দেখা হচ্ছে নব্বই দশকে আরও যে সমস্ত মিউজিক ডিরেক্টররা তাদের গান খুব হিট হয়েছিল সেটা নিয়ে একটা আলাদা এপিসোড করবো। অ্যাকচুয়ালি আজকে যদি আমি এপিসোড করতে থাকি অনেক বড় একটা এপিসোড হয়ে যাবে। তো আজকে বাপি লাহিড়ীকে দিয়ে শেষ করলাম। বাপি লাহিড়ীর কোন অ্যালবামটা আপনাদের মনে ছাপ ফেলেছে, কোনটা আপনাদের হৃদয়ে জায়গা পেয়েছে, অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। আগামী দিনে আবার দেখা হচ্ছে। মেয়েদের মন বোঝা যায় না, কবে তুমি বুঝবে আজকের নারীদের।